আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের ফোন কল রেকর্ড থেকে মিলেছে বহু গোপনীয় তথ্য। 9 তারিখ সকালে তাদের ফোনে কথোপকথন থেকে মিলেছে তারা অনেক রাঘব বোয়ালদের সঙ্গে কথা বলেছেন। অভয়াকাণ্ডকে তারা প্রথমে আত্মহত্যা বলে আসল তথ্য গোপন করতে চেয়েছিলেন। সেই জন্য এই কেসের সঙ্গে আরও কে বা কারা যুক্ত আছেন সেটা জানার জন্য আরও 14 দিনের হেফাজতে নিতে চায় সিবিআই। সে কথা জানায় শিয়ালদা আদালতে। আরও কারা কারা সাক্ষী আছে সেটা খোঁজ করে দেখার চেষ্টা চলছে। অভয়াকাণ্ডের প্রথম থেকেই প্রমাণ লোপাট ও কেসটা অন্যদিকে ঘোরানোর প্রবণতা দেখা যাচ্ছে। এই অভয়াকাণ্ডের সঙ্গে আরও কোন বড় মাথা যুক্ত আছে তা খতিয়ে দেখার প্রয়োজন আছে। সিবিআই আরও বলেছেন, তারা বেশ কয়েকবার জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, কিন্তু তারা তদন্তে সাহায্য করেননি। কিন্তু বর্তমানে অনেক নতুন নতুন তথ্য উঠে এসেছে এই অভয়াকাণ্ডে। এমন কিছু প্রভাবশালী ব্যক্তির নাম সামনে এসেছে যা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। এই অভয়াকাণ্ড যে শুধু অভয়াকাণ্ডই নয়, এর মধ্যে বিশাল ষড়যন্ত্রের আঁচ পাওয়া যাচ্ছে। সেই কারণেই রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ কেউই আমাদের এতটুকুও সাহায্য করছে না। বহু প্রভাবশালী ব্যক্তিরা এর মধ্যে জড়িয়ে আছেন। তদন্ত যেভাবে এগোচ্ছে সেটা যদি সঠিকভাবে এগোতে দেওয়া হয় তাহলে অনেক কিছু খুলে যাবে। অনেক প্রভাবশালী ব্যক্তিদের শ্রীঘরে যেতে হবে। সেজন্য এদের দুজনকে হেফাজতে নেওয়া প্রয়োজন। এদিকে দেখুন, তৃণমূল নেতা আশিস পাণ্ডে গ্রেপ্তার। এই তৃণমূলের নেতা সন্দীপ ঘোষের সৌজন্যে বেআইনিভাবে হাউস স্টাফ হয়েছেন। ছাত্র থেকে জুনিয়র ডাক্তার কিংবা সিনিয়র ডাক্তারদের পর্যন্ত শাসাতেন এবং তাদের কাছ থেকে দেদার তোলা তুলতেন। এক জুনিয়র ডাক্তারের কাছ থেকে শুনুন।
মেন মুখ হচ্ছে আশিস পান্ডে। 2022 সালে একজন কর্মরত ইন্টার্নকে কয়েকজন ছাত্র মিলে বেধড়কভাবে মারধর করে এবং গণপিটুনিতে অলমোস্ট তাকে মেরে ফেলারই চেষ্টা করে, মানে সেই অবস্থাতে তাকে রক্তবমিও করতে হয়। এই পুরো জিনিসটাকে অর্গানাইজ যে করেছিল সে প্রধানত আশিস পান্ডে, হোস্টেলের মেম্বার নয়, তা সত্ত্বেও রাতে একদম রাত 3টে 4টে এরকম সময় যখন খুশি ঢুকে মদ্যপ অবস্থায় হোস্টেলের ছাত্রদের মানে দরজাতে দরজাতে ধাক্কা মারা এবং তাদেরকে রুম থেকে বার করে ভয় দেখানো, তাদেরকে ফেল করানোর হুমকি দেওয়া, হোস্টেল থেকে বার করে দেওয়ার হুমকি দেওয়া এবং অনেক ক্ষেত্রেই সেই কাজগুলো সফলভাবে করেওছে। ফেস্টে পিজিটি, প্রফেসর এদের কাছ থেকে মোটা অঙ্কের তোলা তোলা বা অন্য নানা রকম উপায়ে অছিলায় জুনিয়রদের কাছ থেকে টাকা তোলা জোর করে, এই সমস্ত কাজে আশিস পান্ডে জড়িত।
আমাদের খবর প্রেরণ করার অনুপ্রেরণা দিতে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। অন্য একটি স্টুডেন্টের কাছ থেকে এনার কুকীর্তি শুনুন।
প্রিন্সিপালের অফিসে ঢুকতে পারতেন না, তাদের ঘন্টার পর ঘন্টা হচ্ছে তাদের বসে থাকতে হতো। কিন্তু আশিস পান্ডে এবং কয়েকজন নির্দিষ্ট ছেলে কিন্তু সারাক্ষণ প্রিন্সিপালের ঘরে বসে থাকতেন এবং সেখানে আলোচনা করতেন। কি আলোচনা হতো না, একদম যে তাদের যারা বিরোধী, যে ছাত্ররা আন্দোলন করেছিল তাদের কিভাবে ফেল করানো হবে, তাদের ওপর কিভাবে অত্যাচার করা হবে, কাকে হোস্টেলে ঢোকানো হবে, এই সব করে তারা বেসিক্যালি তাদের এই সবাই কি করে এই দিকে চলে এলে এগুলোই থ্রেট সিন্ডিকেট। এখান থেকেই যাবতীয় মাস্টার প্ল্যানগুলো করা হতো এবং তারপরে সেগুলো প্রয়োগ করে সবাইকে নিজেদের দিকে এনে একটা একদম একটা ভীষণ ভয়াবহ একটা ভীতির পরিবেশ এখানে তৈরি করা হয়েছে।
সৌজন্যে Khabar Bangla Darson.